What a match! একটা অসাধারণ ম্যাচ দেখলাম। এই জন্যই হয়তো এটা আইপিএল, এই জন্যই হয়তো এটা পৃথিবীর অন্যতম কঠিন ক্রিকেট লিগ, যেখানে পৃথিবীর অন্যতম বেস্ট বোলার মিচেল স্টার্ক, পঁচিশ কোটি দাম পাওয়া মিচেল স্টার্ক চূড়ান্ত ব্যর্থ, সেখানে মাত্র কুড়ি লাখ টাকা দাম পাওয়া হর্ষিত রানা আজকের ম্যাচের নায়ক। একটা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখলাম এবং শেষমেশ kkr চার রানে অসাধারণ জয় পেল এবং সেই জয়ের নায়ক হর্ষিত রানা, সেই জয়ের নায়ক সুয়াশ শর্মার অসাধারণ ফিল্ডিং এবং দু হাজার চব্বিশ আইপিএলের প্রথম ম্যাচেই জয় দিয়ে শুরু করলো আমাদের সকলের প্রিয় Kolkata Knight Riders. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। সুপার স্যাটারডের দ্বিতীয় ম্যাচটা একদম এই আইপিএলের এখনও অবধি শ্রেষ্ঠ ম্যাচ হয়ে রইল। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে হায়দ্রাবাদকে চার রানে হারিয়ে দিল kkr. অবশ্যই ম্যাচের নায়ক অ্যান্ড্রে রাসেল। এই ম্যাচ নিয়ে তো ডিটেলসে আলোচনা হবেই, তবে তার আগে আজকে সুপার স্যাটারডের প্রথম ম্যাচে কিন্তু মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংস। সেই ম্যাচটা অবশ্যই আমাদের কাছে ইম্পর্টেন্ট ছিল একটা কারণেই, এই ম্যাচটা ছিল ঋষভ পান্তের কামব্যাক ম্যাচ। অবশ্যই ঋষভ পান্ত কামব্যাক করেছে, তবে সেই ম্যাচে কিন্তু দিল্লি জয় পায়নি। সেই ম্যাচে কিন্তু পাঞ্জাব দিল্লিকে চার উইকেটে হারিয়ে দিয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে দিল্লি ক্যাপিটালস কিন্তু একশো চুয়াত্তর রান তোলে। অবশ্যই সাই হোপ এবং বাংলার ছেলে ঈশান পোরেলের অসাধারণ ইনিংসের ওপর ভর করেই দিল্লি ক্যাপিটালস কিন্তু একশো চুয়াত্তর রানে পৌঁছায়। তবে স্যাম কুরান এবং লায়াম লিভিংস্টনের অসাধারণ ব্যাটিং দক্ষতায় পাঞ্জাব কিন্তু চার উইকেটে ম্যাচ জিতে যায়। আবারও বলছি, প্রথম ম্যাচটা একটা কারণেই ইম্পর্টেন্ট ছিল, সেটা হচ্ছে ঋষভ পান্তের কামব্যাক ম্যাচ। কামব্যাক ম্যাচে পান্ত কিন্তু তেরো বলে আঠেরো রানে একটা সুন্দর ইনিংস খেলেন, ছিল দুটো চার এবং অবশ্যই উইকেট কিপিং করতে এসে একটি স্ট্যাম্প এবং একটি অসাধারণ ক্যাচ ধরেন ঋষভ পান্ত। পরবর্তী ম্যাচগুলোর জন্য অবশ্যই শুভকামনা রইল পান্তের জন্য। তবে এই ম্যাচে নজর কাড়লেন আমাদের বাংলার অন্যতম প্রতিভা, অন্যতম ইয়ং ট্যালেন্ট অভিষেক পোড়েল। আজকের ম্যাচে দশ বলে বত্রিশ রানের একটা অসাধারণ ইনিংস খেললেন ইম্প্যাক্ট সাব হিসাবে। তবে দিল্লির দেওয়া একশো চুয়াত্তর রান আরামসেই চেস করে দেয় পাঞ্জাব কিংস। স্যাম কুরানের অসাধারণ সাতচল্লিশ বলে তেষট্টি এবং লায়াম লিভিংস্টনের অপরাজিত একুশ বলে আটত্রিশ রানের ইনিংসে। এবং অবশ্যই পাঞ্জাবও কিন্তু তাদের প্রথম ম্যাচে জয় দিয়েই শুরু করলো। সুপার স্যাটারডের প্রথম ম্যাচ যতটা এক্সাইটিং ছিল, তার থেকেও উত্তেজনাপূর্ণ আরও একটা ম্যাচ দেখলাম, দ্বিতীয় ম্যাচ, সেটা সানরাইজ হায়দ্রাবাদ বনাম kkr. এমন একটা সময় যেখানে kkr একান্ন রানে চার উইকেট, সেই জায়গা থেকে আরও একবার ত্রাতার ভূমিকায় আন্ড্রে রাসেল, অনবদ্য একটা পঁচিশ বলে চৌষট্টি রানের ইনিংস এবং অবশ্যই তাকে যোগ্য সঙ্গত দিয়েছেন রমনদীপ রিঙ্কুরা। শুরুটা KKR খুব একটা ভালো হয়নি, তবে KKR হয়ে ডেবিউ করতে নামা ফিলিপ সল্ট কিন্তু একটা অসাধারণ অর্ধশতরান হাঁকিয়েছেন। প্রথমে ব্যাট করতে নেমে চল্লিশ বলে চুয়ান্ন রানে একটা ঝাঁ চকচকে ইনিংস খেলেছেন ফিলিপ সল্ট। তবে ফিলিপ সল্ট একধারে ব্যাট করার সাথে সাথেই ব্যাটিং অর্ডারে কিন্তু কোল্যাপস ঘটে KKR। তবে সেই কোল্যাপস আটকান একা রাসেল মাসেল, পঁচিশ বলে চৌষট্টি, এবং অবশ্যই তাকে যোগ্য সঙ্গত দিয়েছে রমনদীপের সতেরো বলে পঁয়ত্রিশ রানের ইনিংস এবং রিঙ্কু সিংয়ের পনেরো বলে তেইশ রানের ইনিংস। এবং একান্ন রানে চার উইকেট থেকে kkr কিন্তু কুড়ি ওভার ব্যাট করে দুশো আট রানে পৌঁছায়। অবশ্যই ইডেন গার্ডেন্সের এই পিচে দুশো আট রান অনেক বড় একটা লক্ষ্যমাত্রা। সানরাইজ হায়দ্রাবাদের বোলারদের মধ্যে সব থেকে সফল নটরাজন চার ওভার বল করে বত্রিশ রান দিয়ে তিনটি উইকেট পান এবং তার সাথে মায়াঙ্ক মার্কান্ডেও কিন্তু আজকের ম্যাচে দুটি উইকেট পান। তবে দুশো আট রানের লক্ষ্যমাত্রা চেস করতে নেমে শুরুটা খুব একটা খারাপ করেনি দুই ওপেনার জুটি হায়দ্রাবাদের, ময়াঙ্ক আগরওয়াল এবং অভিষেক শর্মা দুজনেই কিন্তু খুব ভালো স্টার্ট দিয়েছিলেন এবং দুজনেই বত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরন এবং পাওয়ার প্লেটা তারা কিন্তু খুব ভালোভাবে কাটিয়ে ওঠে। তারপর KKR স্পিন জুটি আসতেই কিন্তু রানের গতি কমতে থাকে। সুনীল নারায়ণের অসাধারণ চার ওভারে উনিশ রান দিয়ে এক উইকেট কিন্তু KKR ম্যাচের অনেকটা জয়ের দোরগোড়ায় পৌঁছে দেয়। তবে বাদ সাজে Heinrich Klaasen, তার অনবদ্য উনতিরিশ বলে তেষট্টি রানের ইনিংস কিন্তু হায়দ্রাবাদকে প্রায় ম্যাচ জিতিয়ে দিয়েছিল। এক ওভারে তেরো রান ডিফেন্ড করতে নেমে কামাল করে দেখালেন harshit rana, অসাধারণ বোলিং করলেন এবং ম্যাচ ডিফেন্ড করলেন, KKR জিতিয়ে দিলেন চার রানে। এটাই হয়তো আইপিএল, এভাবেই হয়তো ভারতীয় তরুণরা নিজেদের প্রতিভার বিকাশ ঘটায়। এক ওভারে তেরো রান, যেখানে পঁচিশ কোটি দাম পাওয়া মিচেল স্টার্ক ব্যর্থ, চার ওভারে অলরেডি তিনি তিপ্পান্ন রান খরচ করেছেন, সেই জায়গায় ভারতের এক ইয়ং ট্যালেন্ট এক ওভারে তেরো রান ডিফেন্ড করে দিলেন অন্যতম টি টোয়েন্টির শ্রেষ্ঠ ব্যাটার হেনরিক ক্লাসেনের সামনে। তবে আজকের ম্যাচ kkr জিতলেও হেনরিক ক্লাসেনের এই ইনিংস কিন্তু প্রশংসা করতেই হবে, নো ডাউট এই মুহূর্তে তিনি টি টোয়েন্টি ফরম্যাটের অন্যতম শ্রেষ্ঠ ব্যাটার। অবশ্যই সিজন ক্যাম্পেনার খুব ভালোভাবে শুরু করলো kolkata knight riders. আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেটের নানান আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব।